চালু করতে চাটা। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিং এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি দুটো রেসিপি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখতে পাচ্ছেন এখানে আমি শাক নিয়েছি। শাকগুলো, এগুলোকে মেটে শাক বলে, আপনাদের ওখানে কি বলে সেটা জানি না, আপনারা বলতে পারেন কমেন্ট করে। আর এখানে আমি পটল কোরমা বানাবো, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি আমি কি বানাচ্ছি না বানাচ্ছি সেটাও দেখতে থাকুন। আমি এখন দেশের বাড়িতে আসছি। দেখুন এখানে ভাত হচ্ছে, ওখানে আমার মেজদি ভাই ভাত রান্না করছে, আমি এখানে শাক কাটছি, সবজিটা করবো বলে বানাবো বলে। আর ভালো লাগলে লাইক করবেন, দেখা শুরুতে ভালো সাবস্ক্রাইব করবেন। পুরনো নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কেটে পুরো পুরো জোগাড় করে নিয়ে আমি রান্নাটা দেখাবো।
আমাদের লতা বলে গেছে একটু বলছে একটু গেছে, ও তো মাংসই দেয় না, এমনি করছে ওই ফ্রিজগুলো মাংস দিয়ে করছে। তোদের মাংস বেরোয় না।
এখানে আমি পটলটার আলুটা কেটে নিয়েছি। এই দেখুন পটলটা আমি গোটা গোটা কেটেছি, আর এর মাঝখান দিয়ে ফালি করেছি একটু একটু করে। এই দেখুন এখানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হচ্ছে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো আর একটু হলদি দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলো ভেজে নেবো। কাঠের উনুনের রান্না খুব সুন্দর লাগে, টেস্ট লাগে খেতে। আলুগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি পটলটাতে আমি নুন আর হলদি মাখিয়ে নিয়েছি। পটলটা একটু নরম হয়ে যাবে আর যে জলটা আছে সেইটাও বেরিয়ে যাবে। গোটা পটল এর মধ্যে না নুন হলুদ গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। দেখুন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার আলুটা নাড়া হয়ে গেছে, আমি আলুটাকে তুলে নিচ্ছি। এখানে আমার আলুটা তোলা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলটা একটু গ্যাসটা কম করে দিয়ে, মানে গ্যাস বলে বলে গ্যাস অভ্যাস হয়ে গেছে, জালটা একটু আমি কম করে নিচ্ছি, করে ভাজছি। ধরবেন আমার সব পটলগুলো আমাকে দুবার ধরে ভাজতে হবে। দেখুন, আর একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি পোস্ত আর কাজুটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি বেটে নিচ্ছি। আর এখানে আদা রসুনটাও আমি ছাড়িয়ে রেখেছি, এটাও আমি পিষে নেবো।
জলের বোতল দুটো, ওই গামছা।
একটু ভালো করে পিষে নিচ্ছি এটাকে। আর ভিজে গেলে তাড়াতাড়ি পিসাও হয়ে যায়, ওই জন্য ভিজিয়ে রাখতে হয় আগে থেকে। আর ওদিকে আমার পটলটা ভাজা হচ্ছে। এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন আমি পটলগুলোকে আমি তুলে নিচ্ছি।
পটলটা নরম হয়ে গেছে, মাঝখান দিয়ে পুরো কেটে নেওয়া হয়েছে বলে জলটা পর্যন্ত বেরিয়ে বেরিয়ে গেছে। এই দেখুন, এখানে কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে দুটো লবঙ্গ, একটু দারচিনি আর এক দুটো এলাচ দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু ভেজে নেবো। তুলো দেখো, এখানে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটেছি, এটাকে আমি একটু ভেজে নিচ্ছি একটু লাল করে। আর এইটা যদি পেস্ট করতে চান তাও চলবে, পেস্টটা করলেও হবে। আমি এটা কুচি করে নিয়েছি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচের একটু বেশি, কারণ আমার সবজিটার পরিমাণটা একটু বেশি আছে, ওই জন্য আমি একটু আদা রসুনটা বেশি দিলাম। এটাকে একটু ভেজে নেবো। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি, টমেটোর জলটাও বেরিয়ে যাবে আর টমেটোটাও একটু গলে যাবে। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, ঝাল খেলে একটু ঝালটা দেবেন। আমি এখানে দু চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ আমি হলদি গুঁড়ো দিচ্ছি। দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। এখানে এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে দেবো আমি, দেখুন জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু আমি ভালো করে কষে নেবো। আমাকে যা ধোঁয়া লাগছে।
হাওয়া দিচ্ছে যে।
এখানে আমার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। এই দেখুন তেল ছেড়েছে। এবার আমি যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এইটা আমি দিয়েছি, কিন্তু একটু গ্যাস জালটা কম করে দিয়েছি। দিয়ে এটাকেও আমি ভালো করে কষে নেবো, নাহলে কিন্তু এর কাঁচা গন্ধটা যাবে না। মশলার কালারটা কত সুন্দর এসছে, পুরো টকটক করছে। এখানে আমার পুরো মশলাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা যদি না দেওয়া হয় তখন শুধু পটলটা দিলে এই মশলার উপরেই পটলটা দিয়ে দিতে হবে, কারণ আলুটা আমার একটু সিদ্ধ হবে, ওই জন্য আমি একটু আলুটা আগে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে কষে নেবো। এখানে এই দেখুন মশলাটা কত সুন্দর হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি কিন্তু অনেকটা কোথাও একে হয়ে যাচ্ছে, কি বলবো, গ্যাস হয়ে যাচ্ছে, জালং হয়ে যাচ্ছে, অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু প্রথম প্রথম তো আমি গ্যাসে রান্না করে করে এসে উনুনে রান্না করছি, ওই জন্য একবার জালং হয়ে যাচ্ছে, গ্যাস কমিয়ে দিচ্ছি, কিন্তু এটা আপনারা বুঝে নেবেন।
দেখুন এখানে এটা সবজিটা পুরো ফুটছে, আর আলুটা হয়েছে নাকি আমি একটু দেখে নিচ্ছি। এই দেখুন আলুটা পুরো অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, আমার একটু বাকি আছে। আমি পটলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, পটলটাও একটু সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও আমার পুরো হয়ে যাবে। আর পটলটা দিয়ে আমি কিন্তু জালটা কম করে দিচ্ছি, তাহলে পুরো পটলটা ঘাঁটা হয়ে যাবে আর এরকম গোটা গোটাই পটলটা থাকবে। এই দেখুন, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আজকে আমি সবজি রান্না করেছি, অনেক দিন বাদে নাস্তা রান্না হচ্ছিল অনেক দিন ধরে, আজকে সবজি রান্না করে দেখাচ্ছি। এটা কত সুন্দর ফুটছে, আলুটা হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি। এই দেখুন আলুটাও আমার হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেবো। এই দেখুন পুরোটাই নামিয়ে নিচ্ছি। পটল কোরমা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শাকটা ভেজে নেবো। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু সামান্য পরিমাণে জিরে দিয়ে দিচ্ছি, আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, কুচি করে নিই, রসুনটাকে থেতো করে নিয়েছি। রসুনটাকে আমি একটু হালকা ভেজে নেবো। এখানে রসুনটা ভাজা হয়ে গেছে একটু, আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে পুরো সবজিটা খুব সুন্দর লাগে ভাজাটা, শাক ভাজাটা। এটা একটু ভেজে নেবো হালকা করে। এখানে আমার পেঁয়াজটা রসুনটা ভাজা হয়ে গেছে, আধ ভাজা হয়ে গেছে। আমি এবার শাকটা দিয়ে দিচ্ছি। এই শাকটা কিন্তু খুব মিষ্টি লাগে খেতে। আমি তো দেশ আসলে তো পুরো এটা মানে কি বলবো, আমি আগে এটা ফেভারিট। আর এইটা কিন্তু আগের দিনে তুলে রাখতে হবে, আগের দিনে তুলে রাখলে এটা মিষ্টি লাগে খেতে, সঙ্গে সঙ্গে তুললে কিন্তু ভালো লাগবে না, খুব একটা মানে টেস্ট লাগবে না। এই দেখুন আমি এটাকে আমি একটু নেড়ে হালকা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে শাকটা কমে গেলে নাড়তে সুবিধা হবে। এখানে আমার শাকটা কমে গেছে, এবার আমি নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেবো, শাকটার সাথে নুনটা ভালো করে মিশে যাবে। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে শাকটা একটু সিদ্ধ হবে। আর এই শাকটাও ভালো লাগে খেতে, এটাকে মেটে শাক বলে, আমি জানি না আপনাদের ওখানে কি বলে। এখানে আমার শাক ভাজাটা হয়ে গেছে, আমি শাক ভাজাটা তুলে নিচ্ছি। এই দেখুন, আর এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে শাকটা, একটা একটা হয়েছে আর কত সুন্দর লাগছে খেতেও, যেমন টেস্টি লাগে আর সবজিটা কত সুন্দর লাগছে।
এই দেখুন এখানে পটল কোরমাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে। আর এই দেখুন শাকটা, শাকটাও ভাজা হয়ে গেছে। আর এই শাকটাকে আপনারা কি বলেন সেটা বলবেন। এই দেখুন শাকটা আমি একটুখানি রেখেছি এটা। আর প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আমি খাওয়াটা দেখাতে পারছি না কেন, অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারাই দেখতে চাইবেন না যে বোর হয়ে যাবে, ওই জন্য আমি এটাই রেখে দিলাম। এই দেখুন।